হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে। আসলে রাতের বেলা ঘুরতে কোথায় যাব, হঠাৎ মন চাইলো যে আমরা একটু রাতের বেলা ঘুরতে বাইর হই। তো হঠাৎ মাথায় চলে আসলো যে আমরা একটু উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে চলে যাই, যেহেতু আন্তর্জাতিক বিমানবন্দরের এরিয়াগুলো খুবই সুন্দর, বিশেষ করে রাতের বেলা। তো আসলে এই যে আমাদের সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরটি এত সুন্দর, রাতের বেলা আসলে আসলে আপনারা না আসলে কিন্তু বুঝতে পারবেন না। আমরা অনেকেই আসি আমাদের নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদেরকে বিদায় দিতে কিংবা রিসিভ করতে। আসলে রাতের বেলা আসছি, আসার পর যে এত ভালো লাগলো, সেটা আসলে আপনাদের সাথে যদি শেয়ার না করি তাহলে ভালো লাগবে না। যাই হোক, আমার সাথে এই মুহূর্তে আছেন আমার বন্ধু সাজু, সাজু এবং মামুন, আমরা সবাই মিলে আসছি। এই যে দেখেন আসলে রাতের যা ভিউটা, এই ভিউটা যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই রাতের বেলা রাত কিংবা 8টা কিংবা 9টা কিংবা 10টার পরে আসবেন। নিরিবিলি পরিবেশ এবং বিমানবন্দরের সুন্দর পরিবেশ, সব কিছুর সাথে মিলিয়ে আপনার মনটা যদি খারাপ থাকে তাহলে কিন্তু এই পরিবেশে আপনাদের মনটা ভালো হয়ে যাবে।